আচ্ছা, তো তাদেরকে খালি সালাম দিবেন, খোঁজখবর নেবেন, কোনো বই পুস্তক পরিচিতি এগুলো তো দেওয়ার দরকার নাই। কিন্তু সবাই যদি আবার জামাতে এসে যায়, দল এটা বেশি বড় হয়ে যাবে না? বই পুস্তক দিব আমরা? বই পুস্তক আছে আপনাদের? পরিচিতি আছে, লিফলেট আছে, এগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ, নাকি? এগুলো দিয়ে দিবেন। আমাদের বিভিন্ন সামাজিক কাজের লিফলেট আছে না, লিফলেট, সেই লিফলেটগুলো নাম্বার সহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ, কেমন? আচ্ছা, তারপরে কাউকে তো আমাদের সংগঠনে জয়েন করানো দরকার নাই, আমরা তো অনেক আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের তো এখন সবচেয়ে অনেকগুলো বড় পার্টির মধ্যে সব অন্যতম বড় পার্টি আমরা, তাই না? তাহলে আর নতুন লোক দলে আনার দরকার নাই, নতুন লোক দলে আনার দরকার নাই। যারা তারা হাত তোলেন, এই আছে একজন, এদিকে পাওয়া গেছে, একজন পাওয়া গেছে। বাকিরা কি মনে করেন আনা দরকার? আচ্ছা, কয়জন করে ডেলি আনবেন বলেন? কয়জনকে? ওই যে বলে যে আসি আপনাদের সাথে আসি, ভোটের সময় টাকা আবার নাই হয়ে যায়। এই জন্য আসি টাসি নাই যে ভাই আপনি যদি আল্লাহর আইন চান আর সৎ লোকের শাসন চান, তাহলে আপনি জামাত ইসলামীতে আনুষ্ঠানিকভাবে আপনি এসে যান। আমাদের দলে আনলে লাভ হবে কি? তাকে আমরা কোরআন শিখাইতে পারবো, হাদিস শিখাইতে পারবো, মাসলা মাসাইল শিখাইতে পারবো, তাকে আমরা দুনিয়া পরিচালনার নিয়মকানুন শিখাইতে পারবো, তাকে পারলে একটা চাকরি দিতে পারবো, তাকে আমাদের সাথে নিয়ে ঘুরাইতে পারবো। সে আমাদের সাথে থাকলে দুনিয়ারও লাভ হবে, আখেরাতেরও লাভ হবে, ঠিক কি না? তাহলে আমাদের দলের লোক এখন যা আছে তার 3 গুণ যদি হয়, কোনো অসুবিধা আছে? তাহলে সহযোগী ডেইলি কয়জনকে বানাবেন? ফর্ম পূরণ করে পার্টিতে আনুষ্ঠানিকভাবে নিয়ে নেওয়া কয়জন পারবেন? কয়জন? পাঁচজন। ডেইলি পাঁচজন। ডেইলি পাঁচজন কে কে হাত তোলেন দেখি? মাশাআল্লাহ। ডেইলি তিনজন কে কে দেখি হাত তোলেন? দুইজন কে কে হাত তোলেন? একজন কে কে হাত তোলেন? এরপরে হাত থাকে। সব মিলিয়ে যে কয়জন হাত তুলছেন তারা একসাথে হাত তোলেন, তার মানে এর বাইরে আর নাই। তাহলে ডেইলি সর্বনিম্ন একজনকে সহযোগী ফর্ম পূরণ করা, এই যে বয়স্ক মানুষ যারা আছেন তারা কি পারবেন? পারবেন? কেউ কেউ করলো না করতেছে, পারবেন তো? কেন পারবেন না? কয় মিনিট লাগে একজনকে ফর্ম পূরণ করতে? 10 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে। ডেইলি 15 মিনিট সময় দেন, কারণ জামাত ইসলামী যদি আগায় বাংলাদেশ আগাবে। জামাত ইসলামী শক্তিশালী হইলে বাংলাদেশ শক্তিশালী হবে। জামাত ইসলামী শক্তিশালী হলে ইসলাম শক্তিশালী হবে। জামাত ইসলামী শক্তিশালী হলে চোর ডাকাতরা দুর্বল হবে। জামাত ইসলামী শক্তিশালী হলে দুর্নীতিবাজরা ভয় পাবে, ঠিক কিনা? তাহলে আপনারা দুর্নীতিবাজদের ভয় দেখাইতে চান না ওদেরকে আদর করতে চান? দুর্নীতিবাজদেরকে যারা আদর করতে চান তারা হাত তোলেন, ভয় দেখাতে চান যারা তারা হাত তোলেন।
তাইলে আমরা এখন থেকে কমসে কম একজনকে জামাত ইসলামীতে ফরম পূরণ করিয়ে পার্টিতে নিয়ে আসার জন্য আমরা আন্তরিক চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এর পাশাপাশি আমি যে কথাটি বলতে চাই, নিজেদেরকে কোরআন হাদিসের জ্ঞানে আরো সমৃদ্ধ করতে হবে। কোরআন যত পড়বেন নিজে শক্তিশালী হবেন, দাওয়াতি কাজের যুক্তি খুঁজে পাবেন।